পূজা আমরা সংস্কৃতি নাই, পূজার যাইও না কথা কোয়ার আজকাল কোনো সুযোগ নেই। ও কথা কেন হকলে কইতে পারত নাই, ডর আছে, দুঃখে ভিতর ফাটি যার, দুঃখ চিন্তা সবটা মিলি গেছে, কি অবস্থা হইল। ও দেখতে দেখতে চকুর সামনে মুসলমানি একেবারে একেবারে শেষ হয়ে যায়। এটার বেশ কারণ আছে, কইলেও তো যাইব কি, এটা কইবা এটা রাজনৈতিক কথা হয়ে যাব এবং কইবা এটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়ে যায়, কিন্তু এটা সরকারে স্যার সবটা একানো করে দিত। পূজা আইসে কর এটা সার্বজনীন। জি, সেদিন এক মন্ত্রী কইছেন এটা তো মুসলমান সকল, এটা তো বাঙালি সংস্কৃতি, এটা হিন্দু মুসলমান সবার লাগে। নাউজুবিল্লাহ মিন যালিক। ইসলামও মূর্তি পূজা আছে নি? জি না, নাই। তারা তারার কর্তা, কিন্তু আজকাল দেখা যায় তারা যদি একশো জনে নেই তেন পাঁচশো জন। জি, তারা এক হাজার হইলে ইনতেন চার পাঁচ হাজার। তারা তারার করতো, তারার ব্যাপার, তারা কিতা করতে করে, তারা কিতা না করে, এটা তো আমরার ব্যাপার নাই, আমরা ব্যাপার নেই, এটা তারার ব্যাপার, সম্পূর্ণ তারার ব্যাপার। কিতা করলো কিতা করলো তার ব্যাপার। আমরা কোনোদিন বাজাও দিই না, দিছি না, কেউ দিছই নি? জি, তারা তারা করে। কিন্তু এখানে মুসলমান হল যাইতা তো এগুলো কইতরা যখন এগুলো তো যাইতরা, এগুলো কইতরা, কিন্তু খনেওয়ালা আসই মাতই না, আসই কইতরা। সার্বজনীন শব্দের অর্থ বুঝে তো এই কথা যে সবার লাগে, সবল মাঝে তো আমরা আপনি আমি সব সবল মাঝে নই। জি, বলে আপনারা সবর দাওয়াত করলে এই তো সব সামিল নাই। জি, সব তো তো সার্বজনীন যখন তো সব যাইতরা। আস্তাগফিরুল্লাহ, এটা মুসলমানের সংস্কৃতি নাই।